দাঁড়া বন্ধু, তোর বাপের জন্মদিন তো ভালো খা খাইছিস তুই, কিন্তু যে খাইয়ে দেয় যে এত আগা আগিয়েছি যে সেলোই মোড়ে বিশাল আকার অবস্থা খারাপ, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ,
তা ওই যে সেইটা বারেকের বাপের জন্মদিন তো আমাকে খাতেই হবে, পালন করতে হবে। ও যে সাফা সাফা, তা ওর তো মনে হয় হবে না রে মনে হয় সম্ভব। এখন তুই কি করবি কত একটু ওরে যাইয়ে ধরতে হবে সেইভাবে ধর। আমাকে তো মলা দিন ধরে আমাকে কষ্টে খাবে দাবে, তার তো খাবে তার তো কোনো কোনো কথা নেই। এখন যাই আজকে যা ধরতে হবে ওরে। এখন ও কোয়ানে আছে কদিন?
এখন ও তো ওই দোকানদারে থায়ে, তা এখন আমরা ওই দোকানদারে গেলি হয়।
ওই যে ওই ইরাকে দোকানদারে নাই, তাই চল তাহলে আমরা ওরে যাই ধরি যাই, আজকে ওরে খাতেই হবে।
তা আমার যা মনে হয় ওর বাপ যে ফিসেসের ফিসেস, ও আমাকে জন্মদিন খাওয়াবে না নে।
ওই তো ওরে সেই কায়দা ওরে ধরতে হবে, ওরে না ধরলে ওরে হবে না আজকে। সবার তা খাইছি, ওর তা খাতেই হবে আজকে। চল আজকে ফ্যান ট্যান একটু টাইট টাইট করে লুঙ্গি মুঙ্গি ফর, ওরে আজকে ধরে নিয়ে আসতে হবে।
তাহলে বারেক আজকে যায় ধরি চলো।
চল নাই।
কাজ মারিস, ওরা চলে আসতেছে এদিকে।
বন্ধু ওই যে না বারেক,
ও ও তো ওরে তো দেখলি তো আমাকে তো তাকাতো ওই দিকে, কিন্তু ও তো ওরে আর একদিন না, ও মনে হয় বারেক হবে না রে, না আরে না রে ও বারেক না।
ওই যে হয়, ওই যে ওই যে বারেক, আমি দেখতেছি বারেক।
তো চল ও দাঁড়িয়ে যাই আমরা, চল। এই শালার বিটা তোরে দেখ খুঁজ দিছি।
আরে বন্ধু, আমিও মনে মনে তোকে স্মরণ করছিলাম, কেবল জাতি চাইলাম। বয় যা গল্প গুজব করি নে, আর তোর সাথে আমারও কিছু কথা আছে।
এই তানি বয়, তোর সাথে মেলা দিন কথা কই না, পার্সোনাল কথা বয়।
হয় না বন্ধু, টাকা পয়সা তো অভাব নেই, তা তো জানিস, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। আর বিষয়টা হচ্ছে কি, তোর মতো গরিব তো আর আমি না। তুই যা খাইলি তারপরও মাশাআল্লাহ ভালো খাইলি, গরিব হলেও ভালো খাইলি। ফোনটা দেখ কিরাম হয়েছে, কিনে দিছি, টাকায় ভরিছিল কে? ফোনটা খারাপ
এত দামি ফোন তোরে দিছে কিনে?
তা আমার বাপের একটা একমাত্র সোয়াল না আমি। ফোনটা কিরাম হয়েছে,
যাক
আয় একটা সেলফি তুলি সবাই মিলে। একটু বেলসি মার, বেলসি মার। সেই মোবাইল এক লাখ নব্বই হাজার টাকা দাম। এবার ক, তোকে কি বিষয় নিয়ে ক্ষতি চাইলিস?
বিষয়টা কব তো মেলা দিন ধরে, তা ওর আসছে না, তোরও ফাইনে ঠিক মতন ঠিকঠাক ভাবে তুই সময় দিস নে, ঠিক আছে?
না আবহাওয়া খারাপ তো, আবহাওয়ার জন্য জাতি পাচ্ছি না, ভারতই পাচ্ছি না আমি।
এখন আবার একটু পরিবর্তন হয়েছে।
হয় হয় হ্যাঁ,
এখন শোন কি কই, এখন ওর বাপের তো জন্মদিন খাইছে বিশাল আকারে ধুমধাম করে অনুষ্ঠান করে খাইছে, ঠিক আছে? এখন তো তোরটা তো খাওয়াতে হবে তোর বাপের, মানে কি করবি কয়ের?
আমার বাপের জন্মদিন তো খাওয়াবো, সেইভাবে খাওয়াবো তোকে ধুমধাড়াক্কা।
হ্যাঁ সেইভাবেই খাবি।
জন্মদিন বানাই নিতে হবে, বাপের জন্ম নিবন্ধন হারাই গেছে।
তাহলে কি করা যায়?
চল তাহলে বাপের দ্বারে যাই, এই বিষয়টা একটু আলাপ আলোচনা করে। তোরা থাকলি আমার বাপ টাকা পয়সার
থাকলি না ওর বাপে
ওর বাপ যে সামারে সামার, ওর বাপ কি জন্মদিন খাবে না আমাকে?
কথাবার্তা হিসেব করে করতে হয়। মুরব্বী মানুষ না, মুরব্বী মানুষের জন্মদিন নিয়ে উল্টো পাল্টা করতে হয় না।
হয় ও খারাপ কিছু কইনি কিন্তু ওর বাপ যে কি যে তোরে যে কি যে ফোন কিনে দিছে এটাই তো বুঝলাম না।
তুই কি করতে চাচ্ছিস?
তোরে ফোনটা কিনে দিছে কে রে?
এ মনে এ মনে কয় সেকেন্ড আলফোন।
থাক ওসব গোপন কথা তোর তো ফাঁস করার দরকার নেই। তাহলে আমরা তাহলে চলো উঠিয়ে বেড়া যাই, তোর বাপরে যাই ধরি।
মনটা বেজার করে দিলি।
ঠিক আছে চলো যাই।
আমার বাপের দ্বারা যাই বসে আবার কইস আমার বাপ আমার টামার, তাহলে কিন্তু
না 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 ওগুলো কব না রে আমরা, চলো ওঠো আমরা।
পোল্ট্রি মুরগি ছাড়া আর কিছু জুটবে না।
তাই চলো। এই দাঁড়া, এই জায়গায় যাই, ওর বাপের সামনে উল্টো পাল্টা কিছু কোষ নে কিন্তু। ওর বাপ হলো জন্মে যাইরো, মানে কলি ঝামেলা হবে নে, এমনি পোল্ট্রি মুরগি বেশি কিছু খায় না, আর কলি মোটেও জটবে না রে আমাকে, বুঝছি?
তাও কথা খারাপ কওনি, তাহলে দূরে দূরে থাকতে হবে। ও যা ও যা কবে তাই কো।
হয় দূরে দূরে থাইয়ে কথাটা করতে হবে, নালি পেটে জটবে না রে কিছু। চল চল।
তোরা এদিকে এক মিনিট দাঁড়া, আমার বাপ স্পেশাল লোক তো, তোকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে না, গরু মরু বিভিন্ন আয়োজন রোস্ট মোস্ট খাওয়াতে হবে, ঝামেলা আছে, একা একা যায় পার্সোনাল যায় কথা কতি লাগে। তোরা এমনি দাঁড়া, ডাক দিলে আসিস কেন?
হয় খাবে নে, খাচ্ছে বিড়ি।
আব্বা, ও আব্বা,
কেছে
বিড়ি দাও।
হাই, আগে
বিড়ি তোমার ব্যঞ্জন খাবানি, এমনি ওটা ফেলাও, কথা আছে ইমার্জেন্সি।
বিড়ির যে দাম, এ পাছা টুকুরো দাম আছে, এ পাছা আগে ফেলান যাবে না, শেষ করে নই।
তাহলে বিড়ির ভাষা আজকে তো গুছাই দিয়ে দিবানি, আর মরে দেখলি সব কবরে দিয়ে আসবানি, সেটা আর ভালো হবে না নে।
কেছে ক এবার ক।
কতিলাম ওই আমার আজাদ সারিক টাকা দাও, আর হচ্ছে তোমার ওই জন্মদিন যে তারিখটা, ওই তারিখটা আমার একটু কও, আর তুমি ওইলে কোন সময়?
দেইছো অবস্থা, দেইছো চল অবস্থা দেইছো। আমি খাচ্ছি বিড়ি, বিড়ির ফাঁসা, আর ওরা আজাদ সাইরেক টাকা দাও। আমি মরু অন্ধকারে, ওর নাম তুইছে বিদ্যুৎ, আবার মানসি ডাই ফারাউস কয়ে।
তো টাকা দেখে আরবি।
তুমি টাকাতে কি আর বা টাকা কিছু কবরে নিয়ে যাবা? তোমার তা খাবে কি? আমি তো খাবো। আর বন্ধু বান্ধব সবাই কইছি ওই আমার বাপ ওই গলি গরু আছে একটা, গরু মরু মাইরে দেবে না, হরিণ মরিন আনবে না, মোটামুটি একটা রোড মোটের ব্যবস্থা হবে না। যাই হোক এমনি বেশি তো চাইনি, আমি আপাতত হাজার চারিক টাকা দাও, ওই নিয়ে সবাই খাই দেয় দি, ওই সবার বাপের জন্মদিন পালন করতেছে। মেন ঘটনা আছে ওইটাই। মানে আমার বাপের তুমি একটা ইজ্জত সম্মান আছে না, তুমি যে এলাকায় যে সুনাম তোমার, তোমার তো ওই বাটুল আকরাম না করলে কেউ চেনে না, এই শিক্ষিত বাসে। তাহলে তোমার জন্মদিনটা কবে আর হাজার চারিক টাকা দাও।
ওরে সুয়াল, খাচ্ছি সোনালি বিড়ি, আর তোরা চার হাজার টাকা দিতে হবে। আরো চাইছিস কি আমার জন্মবন্ধন? আহা হা হা, তুই জন্মদিন তলাশ করতেছিস আমার জন্মদিন না কেরবি?
আব্বা ওই ঝামেলা মোটেও করে না, বন্ধু বান্ধব ওই যে আমার দাঁড়ায় রয়েছে, ওই তুমি ওই ইয়ার ওই বেশি কিছুর দরকার নেই। আমি সবাই কইছি ওই আমাকে গলি যেটা গরু আছে না, কালা গরু, কষি কষি গরু, ওই গরুটা খাই দিয়ে না। আমি কইছি আমার বাপের আত্মা আছে, আমার বাপের আত্মা আছে, এটা সবাই জানে। আর তোমার তো বর্তমানে ওই এলাকায় আমি সবাই কইছি আমার বাপ বিরাট স্কুলেতে পাস করেছে, ম্যাট্রিক পাস, তা এভারেজ দিয়ে সে সম্মান আমি তোমার যা দেখাইছি, ও সম্মান তোমার এই নষ্ট করে না। এই পোলট্রি মুরগি টুরগি বছর খায়, আমার বন্ধু বান্ধব খায় না, সবাই আমার গরুর গোস্ত খাইছে, মোটামুটি ভালো খাওয়ানি দিছি। রাত্রি তোমার জন্য কিন্তু নিয়ে এলাম, ওটা কিন্তু কোগে বাপের জন্ম জন্মদিন পালন করা গোস্ত, এইটা মাথায় রেখো। পরের তা খাওয়ার সময় খাতি পারো তুমি, এমনি তোমার পকেটের তো টাকা সত্যিছে না, তাই না?
এ তুই কি করলি? বা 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 বা, ওই গরু গলি যে কালা গরু তো না, ওইটা খুলে নিয়ে যায় পিকনিক করে খাকে তোরা। সেই দুটো কই, সেই দুটো কই, তোর ডাইনি আইদিন সব বাড়িতে খেতাই দেবো আজকেরা। এই সেই দুটো কই, সেই দুটো ডাক দে, আজকে দে ছাড়বো দুটো, সব বাড়িতে ঘরে নামাই দেবো।
তুমি ও ঝামেলা এটা না, আমার মান সম্মানটা ব্যাপার স্যাপার আছে, ওই সবাই জানে যে ওই তোমার তোমার সোয়াল, আমি এই বিষয়টা সবাই ভালো করেই জানে। আর ওকে কিছু করে আমি ডাইনি আসতেছি। এই তোরা একটু এদিকে আয়, ওই রোস্ট খাবে না সেই বিষয়ে কথা কবে আমার আব্বা। আয়।
চল।
কথাটা শুনতেছি তুই যা, আমার কিনা মাথাও কাঁপতিছে।
বুঝতেছি না তো, আমারও তো হাত পাও কাঁপতিছে। ওর বাপ হলো জন্মে যাই রো, আমাকে তো খাই দেবে না পুরোপুরি।
তো মুরগির গোশ খাইস নে, সে তো গরুর গোশ খাতি চাইছে, তার কথাটাকে যে আমরা শুনি।
তাহলে তাই আর তুই এনি থাক, আমি যাচ্ছি দেখে আসি কি আরে, বুঝছি, তুই এনি থাক। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা খবরদার, আমার ইজ্জতটা বছর খায়ও, ও আমার কিন্তু একদম ক্লোজ ফ্রেন্ড। ওই যে তোমার যার গোস্ত এনে খাইলাম, যার বাপের জন্মদিন, সে সোয়াল মকবুলির সোয়াল। আর খবরদার কথাবার্তা হিসেব করে করে কইও।
এ তুই মকবুল সোয়াল কাজটা করলাম কি আমি আগে
কইলাম না,
তাহলে কর, ওই আগে একসময় দাওয়াত করে নিয়ে আয়, আমি ওই বাজারেতে বড় একটা পোল্ট্রি মুরগি আনবানি।
কইলাম না আমার বাপের আত্মা আছে। তুই খাওয়ানির টেনশন কি? কইছি রোস্ট খাবো, রোস্ট খাবো। চল তাহলে বন্ধু যাই। আব্বা তাহলে ওই আমরা তাহলে গেলাম, ঘুরে আসলাম, একটু ঘুরে ফিরে আইসে তাহলে তুমি ওইটাই এরে নে, তাহলে তোমার ওই খাওয়ানির কথা কই তাহলে খাই দিয়ে নি, কিন্তু আমরা তাহলে যাই।
হ্যাঁ ঠিক আছে যা।